4000।
2000 টাকা নেই হয়ে গেল, 3000 নেই হয়ে হবে হবে।
9, 10, 11, 12,
আসসালামু আলাইকুম কাছের মানুষ, সুস্বাগতম ঘুরছে জীবনে। আজকে আমরা সবাই মিলে কলা খাওয়ার প্রতিযোগিতা করছি আমাদের ঘুরছে জীবনের পক্ষ থেকে। যে জিততে পারবে কলা খাওয়ার প্রতিযোগিতায় তাকে এই যে 4000 টাকা পুরস্কার দেওয়া হবে। 30 সেকেন্ডে কে কত বেশি কলা খেতে পারে আজকে আমরা সেটাই দেখব। প্রথমে আছে রাফি। রাফি এখন শুরু করবে। Ready, Start.
start.
দেখা যাক সে প্রথম কলা ছিলে খাওয়া শুরু করেছে, কি হয়। একটা অলরেডি খেয়ে ফেলেছে,
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 17, 18, 19, 20, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
দুইটো, 15 সেকেন্ড হয়ে গেছে। গলায় যেন বেঁধে না যায়।
শেষ।
সে তিনটের বেশি খাইতে পারে নাই। এবার কিটা, এবার পাটা।
বনিস ভাই, বনিস ভাই, বনিস ভাই, বনিস ভাই, তারপরে সবার শেষে।
সে 4000 টাকার
তিনটে।
তিনটে।
এবারে তুই
হ্যাঁ, এবার বনেশ
রেডি?
রেডি
আস্তে, এখন নাই, রেডি রেডি নাই,
যে দাঁড়াও, রেডি বলবে তো?
আমি রেডি নাই, আমি রেডি। আচ্ছা
রেডি।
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 আমরা একটু হাততালি দিতে হবে না?
হ্যাঁ,
1, 2, 3, 4,
ওই একবারে দিয়ে দিয়েছে।
6, 7, 8, 9, 10, 11, 12,
হবে হবে হবে, পড়ে গেছে, পড়ে গেছে।
14, 15, 16, 18, 19, 20, 20, 21 বাজে, 22, 23, 24।
ওইটুকুন খেতে হবে, ওইটুকুন খেতে হবে। হ্যাঁ,
আমি আর খাবো না,
ও দুটোর বেশি খাইতে পারিনি, 30 সেকেন্ডে দুটোর বেশি খাইতে পারিনি।
টাইম শেষ।
আমি আর খাবো না। তিনটে তোর মধ্যে মুখের মধ্যে রাখিনি, গিলে খাই ফেলেছি।
কনে দুটো, তিনটে।
তিনটে খাইছে, মুখ ক্লিয়ার।
মুখ ক্লিয়ার আমার।
আচ্ছা, এবার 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 হচ্ছে কি রাশিদুল,
রাশিদুল কলা নেই।
এবারে পাটা এই কলা
কলা সামনে নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোরা ওর এই এই ওর হাসাবি না, ওর হাসালি হয় নাকি?
আমি তো হেসে ফেলেছি পাল্লা।
Ready Rahidul, ready?
Ready ready. এই এখনই শুরু করছিস কেন?
তো বাদ স্টার্ট।
দাঁড়া, স্টার্ট হবে তারপরে তো।
আমার ভিডিওটা মনে হচ্ছে মজাদার হয়েছে।
Ready Ready.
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 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
দেখা যাক রাশিদুল কয়টা খাইতে পারে। রাশিদুল কি জিততে পারবে এই 4000 টাকা? পড়ে গেছে।
এটা কোনো হাসতে পারে হলো না।
16, 17, 18,
এই 30 সেকেন্ড আবার হাসবে তো।
হ্যাঁ, তুই আবার ইয়ে করিস না।
19, 20, 21, 22, 23, 24, 25, 26, 29, 30।
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে, হবে তাড়াতাড়ি। হইল না, হইল না।
26।
পরে 29 30 বললে কেন?
টাইম ধরে দিল কি তোর মুখে বেরোয়নি।
না না আমার এখানে চলছে।
এবার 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 জীবন এখানে বস।
না ওই
আমি আশা রাখি এদের থেকে আমি বেশি, আমি আশা রাখি আমি
ওই হাত দিয়ে লাভ নেই, তোমার মুখের মধ্যে কলা থেকে
কাহিনী
কাহিনী করে না, তুমি কাহিনী করো না। এখানে ভিডিও রুলস তো রুলস, রোজ রোজ আমি দিতেছি।
হ্যাঁ, রুলস আর রুলস। হ্যাঁ হ্যাঁ, দিতেছে।
আমি হাকে দেখে দিয়েছি, আমি হাত ক্লিয়ার।
এই যে জীবন,
ও পড়া খালা তুলি খায়নি,
রেডি?
হ্যাঁ পড়া কাজ খাইনি।
এ খাইছে।
হ্যাঁ রেডি রেডি।
কত তুলন করে সাইড হয়েছে।
দেখা যাক জীবন কি করে।
2 3 4 5
দেখি।
কি কলা
6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22
বলতে এখানে সব খেয়ে ফেলবো। এই খা।
হ্যাঁ,
23 24 25 26 27 28 29 30।
খা দাদা খা। 29 30 দুটো।
এইভাবে আমি তো খাইনি।
নিতে যদি 4টে কলা খাতে পারে তাহলে সে 4000 টাকা পেয়ে যাবে।
রেডি? হ্যাঁ রেডি বলি শুরু কিনে রেডি?
রেডি?
নে শুরু।
হ্যাঁ 1 2 3 4 5
1 2 3 7 8 12
হ্যাঁ, নয়নের দিয়েই
6 7
25।
হবে, নয়নের দিয়েই হবে।
8 9 10 11 12 13 14 15
এই 15।
এই
16 17 18 19
এই মরে যাইছে। হাইবেন না কেউ, হাইবেন না,
হাসবেন না, হবে হবে।
20 21 22 23 24 25 26 27 28
হাইবেন না কেউ। এই পড়ি গেছে চল।
আন্দাজে বকেই যাচ্ছে, হয়নি এখনো।
29 30। ভাই 30 হয়ে গেছে।
30 হয়ে গেছে। নয়ন কয়টা পেয়েছে?
দুটো দুটো
একটা।
দুটো দুটো, আমারও সেম সেম।
দুটো
না তিনটে তিনটে খেয়েছি, তিনটে চারটে আমি।
তিনটে খাইছি, তিনটে তিনটে তিনটে। বলছো বাবা বাবা
1 2 3 4 5
তোমার যা গতি, ওই গতিতে তো হ্যাঁ বাবা, একটা কলা ছিটতে
ভাই
6 7 8 9 10
গিয়ে কত সেকেন্ড চলে গেল।
10 সেকেন্ডে
এই কলার ওখানে লেগে আছে, দেখ দেখ।
11 12 13 14 15 16 17 18 19 20।
দর্শক দেখেন, দর্শক।
ভাই মুখ ক্লিয়ার করতে হবে। 22
23 24
24 25
26
26
27 28
27 28 30।
28।
আছে, এই জন্য তাদের দুটো করে কলা দেওয়া হয়েছে।
সমান করে
যে আগে খাইতে পারবে সে উইনার হবে।
এই
আমি যেই বলবো রেডি, তখন তোমরা শুরু করবা।
ওই দেখেন, ওই দেখেন,
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। রেডি, 1 2 3।
ভাই শেষ আমার।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। গালের মধ্যে হা কই দেখাইতে হবে, হা কই দেখাইতে হবে, হা কই দেখাইতে হবে। কিরা পাবে এই 4000 টাকা? কিরা পাবে এই 4000 টাকা? রাশেদুল, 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 রাশেদুল।
ক্লিয়ার
অবশেষে রাশেদুল পেয়ে গেল। জীবননগর আস্তালাপাড়ার কৃতি সন্তান।
আমি জিতেছি বলো।
রাইদুল ক্লিয়ার।
ওই রাশিদুল গাড়ি মেরে ক্লিয়ার হয় নাকি? ও ছোট গলা রে, আগে তো ছিঁড়েছে।
আমি আমার মানে ক্যামেরা ঘেরাইনি।
রাশিদুলের আল টাকড়ায় কলা দলা লেগে আছে, এখন মনে হচ্ছে শেষ।
আমি আমি আরাম করে তুললাম,
রাশিদুলের আল টাকড়ায় কলা লেগে রয়েছে, এখন মনে হচ্ছে কলা শেষ হয়ে গেছে। আমি রাশিদুলের দেখাচ্ছি।
আমি কথা বলছি ওর গলায় লেগে রয়েছে, আমি খেয়ে কথা বলছি ওর গলায় লেগে রয়েছে।
আমি হা করে দেখে দিয়েছি ভাই,
আমি উইনার, আমি
হ্যাঁ তুমি যেন হাত তোমার আল টাকড়ায় কলা লেগে রয়েছে।
ক্লিয়ার ভাবে দেখে দিয়েছি, আমি দেখাইনি ভাই।
না না এখানে শিকারি তাহলে এরপর তো ভিডিও আমরা করবো। ওর আল টাকড়ায় লেগেছিল
এই নাও, তোমার এই ঘুরছে জীবনের পক্ষ থেকে তোমাকে 4000 টাকা পুরস্কার দেওয়া হইলো।
এত কষ্ট করে খালাম।
নাও,
ঠিক আছে।
চিটার তুই চিটার।
গন গন
এখন
এই টাকাটা গুন না।
টাকা গন।
তাহলে জিজ্ঞেস করবেন অনুভূতিটা তোমার কি, এই সেই
1 2 3।
কলা আমার ফ্যাসকেট খেয়াল দিতে দিতে
4000 টাকা যে পারলে আমাদের কি খাওয়াবি বল?
আপনারা যা খাবেন ভাই তা খাওয়াবো আমি। খাও খাও
তাও খাওয়াবো।
তাও খাওয়াবা?
তাই খাওয়াবো।
ক টাকা আরেকবার গোন।
4000।
2000 টাকা নেই হয়ে গেল, 3000 নেই হয়ে গেল।
এ মনীষ তোর।